আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনাদেরকে lightshot কিভাবে পিসিতে ডাউনলোড করা যায়, দেন তারপর ডাউনলোড করার পর কিভাবে আমরা ইনস্টল করতে পারি। ওকে, দেন আমরা কম্পিউটার গুগলের সার্চ বক্সে আমরা সার্চ করব lightshot, L I G H light S S O shot, lightshot লিখে সার্চ করার পর আমরা প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে আমরা জাস্ট একটা ক্লিক করব। হ্যাঁ, ঠিক আছে। দেন এখান থেকে আমরা ডাউনলোড ফর উইন্ডোজ এখানে আমরা একটা ক্লিক করব। দেন আমাদের এখানে কিন্তু ডাউনলোডিং হচ্ছে। যদি আপনাদের ম্যাক হয় তাহলে আপনারা ম্যাক করবেন, ওকে। আর যদি আমাদের উইন্ডোজ হয় তাহলে আপনি উইন্ডোজে ক্লিক করবেন। হ্যাঁ, দেন আপনি কী করবেন, এখান থেকে সেট আপ lightshot যেখানে আসলো এখান থেকে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। দেন আপনি এখান থেকে ইনস্টল একটা অপশন আসবে, ওকে, দেন আপনি ইনস্টল করে দিবেন। ওকে, দেন আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেন, আমি এখানে ইংলিশ রাখলাম। আপনি এখান থেকে I accept the এগ্রিমেন্টে ক্লিক করে নেক্সট ক্লিক নেক্সট ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি automatically close then application, then এখানে আপনি নেক্সট করে দিবেন, দেন ফিনিশ। ওকে, সো একটু দেরি করতে হবে এখানে, দেন ফিনিশ করে দিবেন। আমাদের কিন্তু lightshot অটোমেটিকলি চালু হয়ে গেছে, ওপেন ইনস্টল হয়েছে। এখন আপনি চাইলে lightshot ইউজ করতে পারেন। এই যে এখানে টাস্ক বারে আপনি দেখতে পাচ্ছেন লাইট শটের যে আইকন, এই আইকনটা কিন্তু অলরেডি এখানে সেট আপ হয়ে গেছে। হ্যাঁ, আপনি এখান থেকে কিভাবে স্ক্রিনশট দিবেন, কিভাবে কিভাবে বিভিন্ন কাজ করবেন আপনি করতে পারেন। তা আমি চলুন দেখা যাক কীভাবে আমরা একটা কাজ করতে পারি। আমি এখান থেকে যদি আমার একটা ফেসবুক পেজ আমি এখান থেকে কিভাবে lightshot দিয়ে স্ক্রিনশট নেওয়া যায়, দেন এখান থেকে কীভাবে সিলেক্ট করা যায়, মার্ক করা যায়, আমি সব দেখাবো আপনাদেরকে। আপনি একটু দেখুন। এখান থেকে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পর আপনি যে অংশটা স্ক্রিনশট দিবেন, যেখানে সিলেক্ট এরিয়া, আপনি কোন এরিয়াটা আপনি স্ক্রিনশট দিবেন। আপনি যদি পুরো এরিয়াটা দিতে চান তাহলে আপনি এখান থেকে পুরোটাই সিলেক্ট করুন। সিলেক্ট করার পর এখানে আপনি সেভ অপশন আছে, আপনি এখান থেকে এই যে এখান থেকে সেভ অ্যাজ এখানে ক্লিক করলেন। দেন আপনি যেখানে সেভ করবেন ডেস্কটপে সেভ করলেন, ডেস্কটপে সেভ করে দিলেন। অথবা আপনি যে এরিয়াটা সিলেক্ট করবেন, আরেকটা সিস্টেম আছে যে আপনি কন্ট্রোল টাস্ক বার করে গেল, এখানে আছে, এখান থেকে আপনি যে এরিয়াটা সিলেক্ট করবেন, যদি আপনি এরিয়াটা স্ক্রিনশট দিতে চান কন্ট্রোল এস দিলেও কিন্তু আপনার সেভের যে অপশন আছে এইটা কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে যাচ্ছে। ওকে, দেন আপনি আরও কিছু অপশন আছে, আমি এটা এখানে নিয়ে এসে রাখি। এখান থেকে আপনি আর কি কি কাজ করতে পারেন একটু দেখাই দিই। আপনি এই জায়গাটাতে আপনি মার্ক করে কিছু একটা লাইভ ক্লাসে দেখাই দিবেন। ওকে, দেন আমি এটা মার্ক করলাম। আমি এখন দেখাবো যে এই যে এখান থেকে পেন দিয়ে আমি লাইকেরটা দেখাবো অথবা ফলোয়ারটা দেখাবো। আমার ফলোয়ার সংখ্যা একশো বাইশ এখন মাত্র, নিউ আমার পেজ নিউ ইনস্টিটিউট, ওই জন্য আমার একশো বাইশটা। ওকে, দেন আমি এই জিনিসটা দেখাবো আমি আমার স্টুডেন্টদেরকে। আমি এইভাবে আমি পেন দিয়ে পেন্সিল দিয়ে আইকন দিয়ে আমি দেখাতে পারি যে অংশটা দেখাতে পারি। ওকে, দেন এটা আপনি আবার আন্ডু করতে কন্ট্রোল জেড ইউজ করতে পারেন, অথবা আপনি এখান থেকে আন্ডু অপশন আছে আন্ডু করতে পারেন। আপনি মার্ক করতে গেলে চাইলে আপনি এখান থেকে যদি কিছু মার্ক করতে চান এখান থেকে এভাবে মার্ক করে দেখাইতে পারেন। ওকে, দেন এখানে আপনার কোনো কিছু যদি আপনি অ্যারো দিয়ে আপনি কিছু দেখাইতে চান তাহলে আপনি আপনি কিন্তু সুন্দরভাবে অ্যারোটা ইউজ করতে পারেন, এপাশে এপাশে যে পাশে ইচ্ছে, ঠিক আছে, আপনি এইভাবে অ্যারোটা ইউজ করতে পারেন। ওকে, এখানে টেক্সট আছে, কপি আছে, আপনি এখান থেকে শেয়ার আছে। ওকে, যে কোনো আপনি টুলবার ইউজ করতে পারেন। ওকে, দেন চাইলে আপনি ইনস্টল করুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।